চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি। নবী বানানোর আগেও আপনাকে আমি আল্লাহ বেইজ্জতি করি নাই, এখনো আপনাকে করবো না বন্ধ। অগো নবীজি, আপনাকে আমি বেইজ্জতি করবো না। জিবরাইল সালামকে আল্লাহ জানায় দিলেন, ও জিবরাইল, বাইতুল মুকাদ্দাসের চিত্রটা আমার বন্ধুর সামনে নিয়ে তুলে ধরো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সামনে বাইতুল মুকাদ্দাসের চিত্রটা যখন তুলে ধরলেন, আল্লাহ হাবিব বলেন, আবু জাহেল, এই যে এই সাইডে কয়টা সিঁড়ি, এই সাইডে হলো কয়টা জানালা, কয়টা রড। আল্লাহর হাবিব যখন বর্ণনা দিতে লাগলেন, আবু জাহেল এবার কথা কইল, মাথা নিচু করে ফেলছে। কারণ নবী যা করবে সত্য সত্য। আবু জাহেল চলে যান, আবার ফিরে আসলেন আল্লাহ নবীর কাছে। মুহাম্মদ, আরেকটা প্রশ্ন আছে গো। কি প্রশ্ন তাহলে বলো। এ মুহাম্মদ, তুমি যদি মেরাজ করে দেখো, তুমি তো বাইতুল মুকাদ্দাস বলে হ্যাঁ, আমাদের একটা কাফেলা আজ থেকে দুই মাস আগে এই দিক দিয়া সিরিয়া গিয়েছিল ব্যবসা করতে। এই কাফেলাটা যেহেতু তুমি এই দিক দিয়ে আসছো, তাহলে বলো এদের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছে কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ, আমি যখন আসি গো, আমি দেখি ওরা একটা গাছের নিচে বয়া বয়া খাবার খাইতেছে। সুবহানাল্লাহ। এরা খাবার খায়, আমি নবীরও পানির তৃষ্ণা লেগে গেছে, আমি নবীও এই জায়গায় আমার বাহনটা থামায়া আমি কইলাম আমার একটু পানি দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি একটু পানি খাইলাম। আবু জাহেল কয়, যা কই সত্য সত্য কয়। সুবহানাল্লাহ বলেন। এবার আবু জাহেল বলেন, শোনো, এবার শেষ প্রশ্ন, এ মুহাম্মদ, এটাই হলো শেষ প্রশ্ন। আমরা জানতে চাই এই কাফেলাটা মক্কায় কোন দিন এসে পৌঁছবে? আল্লাহ নবী বলেন, এই কাফেলাটা বুধবার আয়া পৌঁছবো। কি বারে? আল্লাহ নবী বলেন বুধবারে পৌঁছবে। আবু জাহেল বলেন, তুমি বলছো তো? বলে হ্যাঁ। আবু জাহেল বলছে কি? আবু জাহেল বলে যে না, বুধবারে আসবে না। আল্লাহ নবী বলেন বুধবারে আসবে, এটাই সত্য। আবু জাহেল বলে যে না। আবু জাহেল বলে কি যে না। আবু জাহেল বলে সব করে গেছে, এখন তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে হবে। আবু জাহেল একটা বাহিনী দিয়া কয়েকজনকে পাঠাইয়া দিলেন, উট দিয়া কিছু খাবার নিয়ে যাও, এরা গিয়ে বলবা বুধবারে যাতে না আসে, মুহাম্মদকে আটকাতে হবে, কিছু খাবার দিয়ে আসবা, এরা যাতে করে সোমবারে আসে। চলে গেলেন, গিয়া বলতেছে সাবধান, তোমরা কিন্তু বুধবারে যাইবা না। বলে আরে বুধবারে আমরা তো খাবার শেষ। বলে খাবার দিয়ে যেতেছি, তোমরা সোমবারে যাও। বলে ঠিক আছে। এই কথা বলে চলে আসলেন। এখন বুধবার যখন হইল আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে আবু জাহেল নবীর চারপাশ দিয়ে ঘুরে নবীরে বুঝায়, মুহাম্মদ তুমি যে বলছিলা তোমার কথার তো কোনো ভ্যালু নাই। আল্লাহ নবী গিয়ে বলে, মুহাম্মদ তুমি না বলছিলা কাফের আসবে। আল্লাহ নবী বলে, রে আবু জাহেল, আমি তো বলেছি, আমি বলেছি ওরা আসবে বুধবারে আসবে। আবু জাহেল বলে না, আজকে আসবে না। আল্লাহ হাবিব বলেন আল্লাহর ইজ্জতের কসম এরা বুধবারে আসবে। আবু জাহেল বলে না, আল্লাহ হাবিব বলেন বুধবারে আসবে। আবু জাহেল বলতেছে সূর্য দেখছো কিছুক্ষণের মধ্যে চলে যাবে। সূর্য কার কথায় চলে?